আমি গরিবের ছেলে, ছোট থেকে জীবনের অর্থ বুঝেছি কষ্ট দিয়ে। আমার বাবা মা দিন রাত পরিশ্রম করতেন, ছেঁড়া কাপড়ে স্কুলে যাওয়া, বুক পেটানো খিদে, রাতে একাকী পড়াশোনা, এই সব কিছু মিল ছিল আমার দৈনন্দিন সংগ্রাম। শৈশব থেকে দেখেছি মানুষ আমাকে ছোট করে কথা বলতো, তুই পারবি না, তোর অবস্থা দেখছিস। কিন্তু আমি হার মানিনি, বরং আমি এই কথাগুলো আমার শক্তি হয়েছে। আমি জানতাম কষ্টের রাত যত গভীর হবে, সাফল্যের ভোর তত উজ্জ্বল হবে। আমি ছোট থেকে কাজ করতাম, পাশাপাশি পড়াশোনা করতাম, যেমন বাড়ির কাজ, দোকানের কাজ, সকল কাজ আমি করতাম যখন যেটা পেতাম। তবুও আমি হাল ছাড়িনি। আজ আমি অনেক দূর এগিয়েছি। আমার নাম এখন সম্মান পায়, কারণ আমি আমার স্বপ্নকে বিশ্বাস করেছি। আমার গল্প বলার উদ্দেশ্য শুধু এতটুকু যে কেউ গরিব হলে হার মানবে না। জীবনের সবচেয়ে বড় সম্পদ সাহস আর অধ্যবসায়। তুমি যদি বিশ্বাস করো, তাহলে পৃথিবীর কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না।